শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে রিসোর্স টিচার অনলাইনের স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি প্রিয়াংকা রায়, রিসোর্স টিচার সেসিপ বিজ্ঞান, রোকেয়া বেগম বিদ্যানিকেতন, বাসুদেবপুর, মুকসুদপুর, গোপালগঞ্জ। তো আজকে আমি তোমাদের সামনে আসছি ফিজিক্সের চতুর্থ অধ্যায় নিয়ে কথা বলার জন্য। আমার আর একটা ক্লাসে চতুর্থ অধ্যায়ের আরও কিছু বিষয় নিয়ে কথা বলছিলাম, কিছু বিষয় বাদ ছিল। তো যে বিষয়গুলো বাদ ছিল সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আমি কথা বলবো। তো তার আগে একটা কথা বলি, বাকি যে বিষয়গুলো আছে এর ভিতরে কিছু বিষয় আছে, টপিকস আছে যেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের সবাইকে অনুরোধ করব মনোযোগ সহকারে ক্লাসটা করার জন্য, যাতে তোমরা উপকৃত হও। যেহেতু এসএসসি পরীক্ষার সময়টা চলে আসতেছে, তো আমি আশা করব তোমরা আমার সাথে এই ক্লাসটা মনোযোগ সহকারে করবে। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শক্তির রূপান্তর, ক্ষমতা আর হচ্ছে কর্মদক্ষতা। শক্তির রূপান্তর, শক্তিটা কি আমরা গত যে ক্লাস আমি যে ক্লাসটা দিছিলাম তাতে বলেছি যে বস্তুর কাজ করার যে সামর্থ্য সেটাই হচ্ছে শক্তি। শক্তির রূপান্তর বলতে শক্তি অ্যাকচুয়ালি রূপান্তরই হয়, শক্তির ধ্বংস বা সৃষ্টি হয় না। শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করা যায়, এটাকে বলে শক্তির নিত্যতা সূত্র। তো শক্তির নিত্যতা সূত্রের ক্ষেত্রে কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলো তোমাদের আসে। ধরো আমি এরকম একটা অঙ্ক দিয়ে তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করব যে শক্তির নিত্যতা সূত্রে কিভাবে অঙ্কটা কাজে লাগে। ধরো এরকম একটা জিনিস দিল যে এইখানে একটা অবস্থান, এই মাটি থেকে একটা বস্তু, ধরো এই যে একটা বস্তু, এইটা যদি আমরা এ ধরি, এটা B, A B, sorry minute, ধরো ওটারে যদি আমরা এ অবস্থান ধরি, এটারে বি অবস্থান ধরবো, এটারে সি অবস্থান ধরবো এবং এটা ডি থাকে। ধরো এটা এ, বি, সি এবং ডি। এইটার দূরত্ব এ থেকে বি দূরত্ব ধরো 20 মিটার এবং সি থেকে ডি দূরত্ব হবে 40 মিটার। এটা এই উচ্চতায়, মাটি থেকে উপরে যাবে, উপর থেকে নিচে পড়বে। ধরো এর মোট দূরত্ব আছে 180 মিটার, ঠিক আছে, মোট দূরত্ব আছে 80 মিটার। এখন মানে এরকম একটা ডিস্টেন্স দিয়ে দিল যে কোনো একটা বস্তু উপর থেকে এ, বি, সি এবং মাটির উপর পর্যন্ত অবস্থান করে যে ডি বিন্দুতে এর শক্তির নিত্যতা সূত্রটা দেওয়া হয়েছিল। এখন তোমাদের এর হিসাবটা করতে হবে। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, ধরতে হবে বস্তুটা উপর থেকে নিচে পড়েছে, অর্থাৎ এখানে যান্ত্রিক শক্তি কাজে লেগেছে, ঠিক আছে? উপর থেকে বস্তুটা নিচে আসছে, তার মানে যান্ত্রিক শক্তি কাজে লেগেছে। এখন যান্ত্রিক শক্তির ক্ষেত্রে আমরা কি জানি, which is EP and EK. EP হচ্ছে বিভব শক্তি এবং ইকে হচ্ছে গতিশক্তি। আমরা যদি এ বিন্দুর ইপি এবং ইকে বের করি, বি বিন্দুর ইপি ইকে বের করি, সি বিন্দুর ইপি ইকে বের করি, তাহলে এই এবং ডি বিন্দুর এই একই সবগুলো বিন্দুর যখন ইপি এবং ইকে, ইপি এবং ইকে যখন যোগ করা হয় একসাথে, তখন এদের যে যোগফলটা হয় এটাই হবে আমার গতির নিত্যতার সূত্র। অর্থাৎ এখানে 180 আছে আর এই দুইটা যোগ করলে হয় 160, তার মানে হচ্ছে 180 থেকে যদি আমরা 60 বিয়োগ করি তাহলে থাকে আছে 120, তাহলে এর উত্তরটা হবে 120 মিটার। This is true, এটা সত্যি। শক্তির কখনো ক্ষয় হবে না, ধ্বংস হবে না, শুধুমাত্র রূপান্তর হবে। দেখো এখানে মোট দূরত্ব ছিল 180 মিটার, আমাদের এইখান থেকে দূরত্ব আসছে 20 মিটার, সি থেকে ডি বিন্দুর দূরত্ব আসছে 40 মিটার। আমরা যখন এই প্রত্যেকটা বিন্দুর এ, বি, সি এবং ডি, ইপি এবং ই কে যোগ করব এবং প্রত্যেকটা যোগ করে একসাথে তিনটার যোগফল যখন একসাথে করব তখন আমাদের বি থেকে সি বিন্দুর যে দূরত্বটা সেটা আমরা বের করতে পারবো। এটা হচ্ছে গতির নিত্যতার সূত্র। এইভাবে তোমাদের ম্যাথ আসবে, অঙ্কগুলো আসবে। আচ্ছা, এরপরের যে টপিক, সেই টপিকটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে পাওয়ার, ক্ষমতা। ক্ষমতা বলতে আমরা এখানে এই ধরনের ক্ষমতা বলবো না যে কার কত সম্পদ আছে, শক্তি আছে, টাকা আছে, এখানে এই ক্ষমতাটা নিয়ে কথা বলা হবে না। আমরা আগে পরে দেখছি যে ক্ষমতা অর্থ হচ্ছে পাওয়ার, তাই না? আমরা ক্ষমতার ইংরেজিটা জানি পাওয়ার। তো সেই ক্ষেত্রে পাওয়ারকে এইভাবে লেখা যায়, power equal to W by T. W by T মানে হচ্ছে ডাব্লিউ হচ্ছে কাজ এবং সময়, কাজ এবং সময়। দেখো এই কাজটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? জুল দ্বারা প্রকাশ করি, এবং সময়টাকে এস দ্বারা প্রকাশ করি। তো আমরা পির যে মাত্রাটা, সেই পিটাকে কিভাবে প্রকাশ করা যায়? P equal to J S per minus one. অর্থাৎ এইটা হচ্ছে পি, এইটা হচ্ছে তোমার একক, পাওয়ারের ক্ষমতার একক হচ্ছে J S per minus one. এই ক্ষেত্রে দেখো পাওয়ারকে ক্ষমতার একক হচ্ছে, ক্ষমতার বা পির একক হচ্ছে, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ওয়াট দ্বারা ক্ষমতাকে প্রকাশ করা হয়, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। এখন আমরা যদি এইভাবে দেই যে 10 to the power cube watt, এটার মানে কি? এটার মানে হচ্ছে 1 কিলো ওয়াট।
ঠিক আছে, এটা হচ্ছে 1 কিলোওয়াট। আর একটা জিনিস আছে, আমরা <clears throat> যখন ক্ষমতাটা বৈদ্যুতিক যে হিসাব নিকাশ, সেখানে আমি আর একটা কথা দেখি, ক্ষমতা যখন হিসাব আসে সেটা হচ্ছে এইচপি, তাই না? তো সেই ক্ষেত্রে 1 এইচপি সমান সমান 746 ওয়াট। এটা হচ্ছে আমরা যখনই দেখব যে এইচপি 1 এইচপি, তখন তার মান আসবে 746 ওয়াট, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা আছে, আমরা যখন বৈদ্যুতিক হিসাব করি, ধরো বৈদ্যুতিক মিটার বা হচ্ছে ক্ষমতার যে হিসাবগুলো করি, তখন বৈদ্যুতিক হিসাবে আমরা 1 কিলো আওয়ার মানে 1 এই যে কিলো আওয়ার, 1 কিলো আওয়ারের হিসাবটা আমরা করি। তো সেই ক্ষেত্রে আমাদের আর একটা ছোট্ট একটা কথা আছে বইতে থাকে বা আমরা দেখেছি প্রায়, সেটা হচ্ছে বিওটি, বিওটি, তাই না? এই যে বিওটি, এই বিওটির মানেটা হচ্ছে 1 ইউনিট। ইউনিট কথাটা আমরা জানি, বিদ্যুতের আমরা যে বিদ্যুৎ বিলটা দেখি ওইখানে 1 ইউনিট আসে, 1 ইউনিট। তাহলে আর এই 1 ইউনিটের মান হচ্ছে তোমার, এটা একটু মনে রাখবা, এই 1 ইউনিটের মান হচ্ছে 3.6 গুণ 10 to the power 6 joule, 10 to the power 6 joule, এটাই ধরা হয়, এটা হচ্ছে ধরা হয়। আমরা ইউনিটের 1 ইউনিট সমান সমান কত ধরবো তাহলে? 3.6 গুণ 10 to the power 6 joule. এখন এর একটা গাণিতিক হিসাব আছে, এই যে 1 ইউনিট সমান সমান 3.16 10 to the power 6, এর একটা গাণিতিক হিসাব আছে। দেখো সেই গাণিতিক হিসাবটা আমরা দেখব কিভাবে এই গাণিতিক মানে এই মানটা আসে কিভাবে। দেখো আমরা তো বললাম একটু আগে আমি বললাম যে বৈদ্যুতিক হিসাব নিকাশের ক্ষেত্রে আমরা ধরি 1 কিলো ওয়াট আওয়ার, তাই না? তো ধরো এখানে আছে 1 কিলো ওয়াট আওয়ার, তাই না? তাহলে সেই ক্ষেত্রে 1 কিলো ওয়াট, 1 কিলো ওয়াট মানে এই যে আমরা আগে দেখেছিলাম যে 1 কিলো ওয়াট মানে হচ্ছে তোমার 1000 10 to the power cube এত, তাই না? এত গুণ 1 আওয়ার, তাই না? এটা ধরছিলাম, তার মানে এটার মান হচ্ছে তোমার 1000 গুণ 1 আওয়ার মানে 3600 সেকেন্ড, তাই না? তাহলে এটা গুণ করলে কি আসে? এটা হচ্ছে তোমার জুল। আচ্ছা, এখানে তাহলে গুণ করলে কত আসে? 36 দিয়ে 3টা 0, তাই তো? সরি 5টা। তাহলে এখানে হবে এস গুণ জে, তাই তো? তাহলে দেখো এখানে সংখ্যা আছে মোট কয়টা, আমরা যদি একটা সংখ্যার পরে দশমিক দেই এবং পরে যে কয়টা সংখ্যা আছে সেটা দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের এই হিসাবটা চলে আসে। দেখো তাহলে এই যে এইটা হচ্ছে তোমার 1 ইউনিটের যে মানটা সেটা হচ্ছে 1 কিলোওয়াট বা 1 ইউনিট যেটা ধরা হয় সেটার মান হচ্ছে 3.6 গুণ 10 to the power 6 joule. এটাই হচ্ছে 1 আওয়ার, আচ্ছা 1 কিলোওয়াট। এরপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের কর্মদক্ষতা। কর্মদক্ষতা, তাই না? আচ্ছা, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এরও কিছু গাণিতিক টার্ম আছে, এটা না জানলে এর যে গণিতগুলো আছে এগুলো করাটা খুব কঠিন হয়ে যাবে। তো আমরা এখন জানবো কর্মদক্ষতা। কর্মদক্ষতাটা কি? প্রথমে জানতে হবে আমাদের কর্মদক্ষতাটা কি। কর্মদক্ষতাটা হচ্ছে ধরো একটা যন্ত্রে আমরা যে পরিমাণ শক্তি দেব এবং ওই যন্ত্রটা আমাদের যে পরিমাণ শক্তি ফেরত দেবে তার যে অনুপাতটা সেটা হচ্ছে কর্মদক্ষতা। আরেকবার বলি, কোনো যন্ত্রে যে পরিমাণ শক্তি দেওয়া হয় এবং ওই যন্ত্রটি পুনরায় যে পরিমাণ শক্তি আমাদের ফিরিয়ে দেয় এর যে অনুপাতটা সেটা হচ্ছে কর্মদক্ষতা। তো কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়, এই যে এন এর মতো দিয়ে এই যে এটাকে আমরা ইটা বলি, ইটা দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ ইটা ইকুয়াল টু লভ্য কার্যকর ক্ষমতা, আর এখানে হবে প্রদত্ত মোট প্রদত্ত ক্ষমতা গুণ 100%। যেহেতু অনুপাতে হিসাব করতে হবে আমাদের 100% হিসাব করা হলো। আচ্ছা, এই ক্ষেত্রে এই যে আমরা লভ্য কার্যকর যে ক্ষমতা, যেহেতু ক্ষমতা পাওয়ার, এটাকে আমরা আউটপুট হিসাব করব, আউটপুট। আর এইখানে যে প্রদত্ত ক্ষমতা যেটা সেটাকে আমরা ইনপুট হিসেবে হিসাব করব, ঠিক আছে, গুণ 100%। এই হচ্ছে আমাদের কার্যক্ষমতার যে গাণিতিক যে টার্মটা সেটা। এখন ধরো এর কিছু অঙ্ক আসে, এর কিছু অঙ্ক আসে, সেটা আমরা কিভাবে করব দেখো। ধরো এখানে একটা ছবি, এখানে একটা আমি ছবির মাধ্যমে তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। ধরো এই একটা অবস্থান, এইখান থেকে এই অবস্থানে আসবে। ধরো একটা ইঞ্জিনকে, ধরো এখানে একটা ইঞ্জিন ছিল, এই ইঞ্জিনটাকে আমি 60 মিটার উচ্চতায় আধা ঘন্টা আধা ঘন্টা টাইম লাগবে। 60 মিটার উচ্চতায় এখানে একটা ট্যাঙ্কিতে, ছাদের উপরে একটা ট্যাঙ্কি আছে যেখানে 5000 লিটার পানি ধরে উঠানো হলো। আর এখানে যে যন্ত্রটা দেয়া হলো সেটা হলো 2 HP, 2 HP ক্ষমতা সম্পন্ন একটা যন্ত্র। দেখো 2 HP ক্ষমতা সম্পন্ন একটা যন্ত্রকে 60 মিটার উচ্চতায় একটা ছাদে ট্যাঙ্কিতে 5 লিটার পানি ওঠার জন্য মনে করো আধা ঘন্টা টাইম লাগে। তো এই ক্ষেত্রে তোমাদের কর্মদক্ষতাটা কি সেটা বের করতে হবে, অর্থাৎ ইটার মানটা তোমাদের বের করতে হবে। দেখো সেই ক্ষেত্রে আমরা এটা কিভাবে করতে পারি, এইখানে আমরা জানি কি কর্মদক্ষতা, যেহেতু আমাদের এই সূত্রটা দেওয়া আছে আমরা এই সূত্রটা দিয়ে এখানে করে যাব। দেখো এখানে কর্মদক্ষতা কার্যকর ক্ষমতা, কর্মদক্ষতার কার্যকর ক্ষমতা বলতে আমরা বুঝি mgh by T। আচ্ছা, আর হচ্ছে প্রদত্ত ক্ষমতা আসবে তোমার হচ্ছে 2 HP। এখন mgh by টিটা কিভাবে পাইলাম, ওই যে আমরা আগে যে গতিশক্তি বা বিভব শক্তির ক্ষেত্রে আমরা যখন দেখছি না, গতিশক্তি বিভব শক্তির ক্ষেত্রে mgh, ওই ই কেটা যেহেতু এখানে কাজ করতেছে, নিচে থেকে উপরে ওঠানো হয়েছে ই কে বাই সময় আর HP। তো দেখো এখানে এম এর মানটা কত আছে, এখানে এম এর মানটা আছে 60 মিটার, জির মান দেওয়া আছে 9.8, এই মানটা মুখস্থ রাখতে হবে, 9.8 ms per -2। আচ্ছা, আর হচ্ছে এখানে আধা ঘন্টা টাইম, টি ইকুয়াল টু আধা ঘন্টা, তার মানে কত সেকেন্ড, তার মানে হচ্ছে 1800 সেকেন্ড, তাই তো? এখানে হচ্ছে 1800 সেকেন্ড। আর এইখানে যে ভর এম, সরি এইখানে ভরের যে এম, এমটা হবে হচ্ছে তোমার 5000 লিটার, 5000 লিটার, আর এইচ উচ্চতাটা হচ্ছে 60 মিটার। এবার দেখো আর 2 HP, 2 HP মানে কি, 1 HP যদি হয় আর এইচপির মানটা হবে 1 HP যদি হয় 746, তাহলে এখানে 2 দ্বারা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে 2 এইচপির মান। এবার দেখো আমরা এখানে একটু প্রত্যেকটার মান পাতাবো। এম, এম হচ্ছে ভর, ভর হচ্ছে 5000, 5000 লিটার গুণ এন এর মান হচ্ছে জি, অভিকর্ষ ত্বরণের মানটা এটা সবসময় একই রকম থাকে, এটা জানতে হবে, 9.8 গুণ এইচ এর মানটা কত আসে, এইচ এর মানটা হচ্ছে 60 মিটার পার টি হচ্ছে তোমার 1800 সেকেন্ড। এইবার দেখো আর হচ্ছে 2 HP, 2 গুণ এইচপির মান হচ্ছে 746, ঠিক আছে, গুণ এখানে 100% গুণ 100%। এবার দেখো এখানে যে হিসাবটা আসবে, তার সাথে পার্সেন্টেজ করে দিতে হবে, তার সাথে যে পার্সেন্ট হবে এটাই হবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কার্যক্ষমতা, কার্যদক্ষতা, ঠিক আছে। এইভাবে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো বের করতে পারবো যে কোনো হিসাবে। এখানে শক্তি বিভিন্ন যন্ত্রের শক্তিটা বিভিন্ন ক্ষমতায় দিতে পারে, 2 HP দিতে পারে, 1 HP দিতে পারে, 5 HP দিতে পারে, বা বলেই দিতে পারে যে 5000 ক্ষমতা সম্পন্ন, ঠিক আছে, এখানে 5000 ক্ষমতা সম্পন্নটাও দিতে পারে। তো এইভাবে হচ্ছে তোমরা অঙ্কগুলো শেষ করবা। দেখো এই তুমি যদি এই ব্যাখ্যাটা মানে এই যে কার্যকর লভ্য কার্যকর ক্ষমতা বা প্রদত্ত মোট ক্ষমতাটা গুণ 100%, এটা যদি তুমি মনে রাখো এর সংজ্ঞাটাও তুমি দিতে পারবা, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয়। তো আশা করি শিক্ষার্থীবৃন্দ তোমাদের অনেক উপকার হবে, আর তোমরা যদি উপকৃত হয় তাহলে সত্যিকার পক্ষে আমরাই লাভবান হব, ঠিক আছে। আমরা চাই যে তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, ঘরে বসেও যাতে তোমরা পড়ালেখা করতে পারো, এজন্য সরকার তোমাদের জন্য এই ব্যবস্থাটা করছে। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি আমার ক্লাস এখানেই শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ।